Hi friends, welcome back to our channel Barsha Bangaliana. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বাঙালির প্রিয় Shukto recipe. চলো বন্ধুরা, রেসিপিটি শুরু করি। বন্ধুরা, শুক্তো বানানোর জন্য আমি কী কী সবজি নিয়েছি তোমাদেরকে বলে দেবো। এখানে আমি সব সবজি কেটে নিয়েছি, গাজর, উচ্ছে, বেগুন, কাঁচকলা, এখানে আছে আলু আর সজনে ডাঁটা, আর এখানে নিয়েছি ডালের বড়ি। তোমরা চাইলে আরও সবজি অ্যাড করতে পারো। চলো বন্ধুরা, রেসিপিটি শুরু করি। বন্ধুরা, রেসিপিটি বানানোর জন্য আমি একটা স্পেশাল মশলা বানাবো। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো পাঁচ ফোড়ন। আর এক্সট্রা আমি এটাতে ছোটো চামচের এক চামচ জিরেও নিয়ে নিয়েছি। এটা শুকনো খোলায় ভেজে নেব। শুকনো খোলায় ভেজে নিয়েছি জিরে আর পাঁচ ফোড়ন। এটা আমি নামিয়ে গুঁড়ো করে নেব। ভাজা মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি, এটা সাইডে রেখে দেব। আবারও আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেব তেল। প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি। বড়িটা ডালের বড়ি আমি ভেজে তুলে নিয়েছি। এরপর আমি কড়াতে দিয়ে দেবো উচ্ছে। উচ্ছেটা আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, উচ্ছেটা অনেকটাই লাল লাল হয়ে গেছে। এরপর আমি উচ্ছেটা তুলে নেব। বন্ধুরা, উচ্ছেটা লাল করে ভাজলে অতটা তিতো থাকে না। উচ্ছে ভেজে আমি তুলে নিয়েছি। এরপর বেগুনে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ভেজে নেব। বেগুনের এক সাইডটা হয়ে গেছে, এবার উল্টে দেবো একটা একটা করে। বেগুনগুলো ভালোভাবে ভেজে নেব। বেগুনটাও ভালোভাবে ভেজে নিয়েছি। বেগুনটা আমার একদম ভাজা হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা, বেগুনটাও ভেজে তুলে নিয়েছি। এরপর আমি ফোড়নের জন্য দিয়ে দেব একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর আর ছোটো চামচের হাফ চামচ পাঁচ ফোড়ন। একবার নাড়াচাড়া করে নেব।
বন্ধুরা, তোমরা অনেকেই পাঁচ ফোড়নের বদলে রাঁধুনি ফোড়ন দাও, একবার তোমরা পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দেখবে, শুক্তোর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এরপর আমি কড়ার মধ্যে দিয়ে দেব কাঁচকলা, আলু, গাজর। একবার নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আলু, কাঁচকলা আর গাজরটা একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর দিয়ে দেব সজনে ডাঁটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়ার দু মিনিট পর আমি ঢাকা খুলে নেব। আবারও একবার নাড়াচাড়া করে দেব। এটার মধ্যে আমি নুন দিয়ে দেব, পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। ভালোভাবে সবজিগুলো নাড়াচাড়া করে নেব। দেবার পর ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আবারও আমি ঢাকা দিয়ে রাখবো। ঢাকা খুলে নেব দু মিনিট পর। সবজিগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব এক চিমটে হলুদের গুঁড়ো। একদমই সামান্য হলুদের গুঁড়ো দিয়েছি আমি। হলুদের গুঁড়োটা দেবার পর আমি ভালোভাবে সবজিগুলো একবার নাড়াচাড়া করে নেব। ভালোভাবে সবজি নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব এক চামচ রাঁধুনি বাটা। আমি দিয়ে দেব রাঁধুনি বাটা।
রাঁধুনি বাটাটা দেবার পর একবার আমি সবজিটা নাড়াচাড়া করে নেব। আর বন্ধুরা, গ্যাসের ফ্লেম কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। রাঁধুনি বাটাটা দেওয়ার পর একবার নাড়াচাড়া করে নিয়েছি। এরপর দিয়ে দেব একদমই সামান্য আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পরও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। বাটা মশলা ভালোভাবে সবজির সাথে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব দুধ। এই বাটির এক বাটি আমি দুধ দিয়ে দেব, আর ওই বাটিরই আমি হাফ বাটি জল দেব। বন্ধুরা, তোমরা চাইলে শুধু দুধ দিয়েই রেসিপিটি বানাতে পারো। আমি এক বাটি দুধ দিয়েছি আর ওই বাটিরই হাফ বাটি জল দিয়েছি। একবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রাখবো।
পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে নেব। বন্ধুরা, আলু আমার একদম সিদ্ধ হয়ে গেছে। একবার নাড়াচাড়া করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। বেগুন দিয়ে দেব, দিয়ে দেব ভেজে রাখা বড়ি, দিয়ে দেব ভেজে রাখা উচ্ছে। আবারও আমি নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দেব। এটা আমি পুরোটা দিয়ে দেব।
ভেজে রাখা মশলাটা দেওয়ার পরও আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। শুক্তো আমার একদম তৈরি হয়ে গেছে। সব শেষে দিয়ে দেব ঘি, এক চামচ ঘি আমি দিয়ে দেব। এক চামচ ঘি দিয়ে দিয়েছি। এরপর আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, গ্যাস আমি অফ করে দিয়েছি। ঢাকা দিয়ে আমি দু থেকে তিন মিনিট রাখবো। বন্ধুরা, তিন মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে নেব। বন্ধুরা, শুক্তো আমার একদম তৈরি হয়ে গেছে। ভিডিওটি আজকে আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।